হ্যালো বন্ধুরা, নিয়ে এলাম একটা নতুন ভ্লগ। গত বুধবার এবং বৃহস্পতিবারের কিছু গল্পের কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। বুধবার দিন সকালবেলাতেই আগে গোপাল বাবাদের স্নান করে দিয়েছিলাম। কোনো কোনো দিন সকালবেলা উঠেই স্নান করাই, অথবা কোনো কোনো দিন দুপুরবেলাতে পুজো দেওয়ার সময় করাই। আদু হাতের কাছে থাকলে ও সবসময় গোপালদের জন্য নতুন জামা কাপড় এনে দেয় অথবা কাঁচা জামা কাপড়। আগে আমি শুধু জামাগুলোকে চেঞ্জ করে দিতাম, কিন্তু আমার এক বৌদির থেকে জানতে পেরেছি যে শুধুমাত্র জামা চেঞ্জ করতে হয় না, সাথে গোপালের জামাগুলোকে জল কাচা করে দিতে হয়। তারপর থেকে আমি জল কাচা করে জানলার পাশে মেলে দিই আর খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। রোজ রোজ দিন শ্যাম্পু বা সাবান দেওয়া হয় না, কিন্তু জল কাচাটা করে থাকি। গোপাল বাবাদের শৃঙ্গার করলে দেখা যায় যে গোপাল বাবার মুখগুলো খুবই হাসি হাসি লাগে। কলেজ পাশের পর থেকেই আমি আস্তে আস্তে কীভাবে শিবজির ভক্ত হয়ে পড়লাম আমি নিজে বুঝতে পারিনি। মহাদেবের প্রতি আস্তে আস্তে ভক্তি সৃষ্টি হলো। প্রতি সোমবার করে নিরামিষ খেতে হবে, এটা আমি স্বপ্নে আদেশ পেয়েছিলাম। তখন কিন্তু আমার কাছে গোপাল বাবারা আসেনি। বিয়ের পরে কিছু সময়ের জন্য জয়পুরে ছিলাম এবং দিল্লিতেও ঘুরতে যেতাম দিদির বাড়ি। তখন এক পুরোহিত মশাই আমাকে বলেছিলেন গোপালের পুজো দিতে। গোপালের পুজো দিতে শুরু করি এবং স্বপ্নে আসে গোপাল। তখন থেকে আমি গোপালের সেবক হয়ে পড়ি। পুজো আর্চা করি বলে অনেকেই কিন্তু হাসাহাসি করে, কিন্তু এই কলিযুগে ভালোভাবে একটু বাঁচতে গেলে ঠাকুরের নাম কিন্তু নিতেই হবে। সে ঠাকুর হোক, ঈশ্বর বা আল্লাহ, যাকে মানো তাকে কিন্তু একটু মেনে চলো। যাই হোক, এই বিষয়ে বেশি কথা বললে অনেকেই ভাবে জ্ঞান দিচ্ছি, তাই বিষয়টা চেঞ্জ করি। দুপুরে খাওয়া দাওয়ার আগে একটু ভ্লগ করে নিয়েছি আমি আর আদু। আদু আমাকে বলছে আমার গেমগুলো দেখাও, সেই জন্য ওর গেম দেখানোর জন্য আমি আর আদু বসলাম। হ্যাঁ, আদুর এই ওরম করে না,
আমি
এই তোমার এই গেমটা দেখাও,
এই যে গেম,
এইটা দেখাও আগে। মিউজিক,
এই যে গেম,
পিছনে এসো মামা, পিছনে মিউজিক করো তো একটু, মিউজিক বাজাও।
A B C D E F G I J K L M N L M
L L M N O P, S, জোরে বলো।
V W X Y N Z।
W X, আবার বলো, বলো একবার। কিচ্ছু পায় না, কিচ্ছু পায় না, দেখতে পাচ্ছ?
একটু দূরে।
ঠিক আছে, বন্ধ করে দাও, ব্যাটারি নষ্ট হয়ে যাবে।
এবার দেখো, Look.
এটা দেখাও, এটা কে দিয়েছে তোমাকে?
We see the
এটার মধ্যে কি আছে?
book.
হ্যাঁ, ব্লকস। ব্লকস দিয়ে তুমি একটা সুন্দর কার্ড বানাও, ঠিক আছে?
A A
খুব সুন্দর কার্ড বানায় আজ, একটা কার্ড বানিয়েছে, ছোট্ট কার্ড।
এই শাড়িতে খানা নেই আছে।
এটার ভেতরে সুন্দর করে এটাকে সামনে দিতে হবে।
এটা কি নাই? নেই তো।
এই তো এখানে রয়েছে, বানাও, চলো আমরা বানাই সুন্দর দেখে একটা কার্ড।
সুন্দর থাকে।
কেমন হয়েছে এটা?
কেমন সুন্দর।
সুন্দর হয়েছে। দুপুরে রান্না করেছিলাম একটু পাঁচমিশালি সবজি পনির দিয়ে, আর কাতলা মাছের ঝোল আর ডাল। বুধবার এলেই বিভিন্ন ধরনের অফার পাওয়া যায় মার্কেটে, মানে খাবারের দোকানে অথবা যে কোনো মলে। একটা বাজে অভ্যাসে দাঁড়িয়ে গেছে, সন্ধ্যা হলেই বাইরের চটপটা খাবার খেতে ভীষণ ইচ্ছা করে।
আমি হয়নি।
ওয়েস্ট বেঙ্গলের বাইরে যে রয়্যাল রেস্টুরেন্টগুলো থাকে সেগুলোর কিন্তু অনেক কস্টলি হয়। কল্যাণীর এই রয়্যাল হাট রেস্টুরেন্টের খাবার দাবারের পরিমাণ কিন্তু খুব ভালো আর দামটাও একটু কম, খুব বেশি না। তো আমার কি জানি বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল উইদাউট চিকেন বা মাটন, কারণ অনেকেই জানো যে চিকেন বা মাটন আমি অনেক আগে ছেড়ে দিয়েছি।
মাকড়া খেয়ে ফেলে।
বিরিয়ানিটার টেস্ট কী বলবো আপনাদের, না খেলে বুঝতে পারবেন না, এতটাই ভালো ছিল। এই চিকেন কিন্তু আদুর বাবাই খেয়েছে নুডলসের সাথে আর বাকি বিরিয়ানির সাথে। কিছুদিন আগেই আমি একটা ফ্লিপকার্ট না অ্যামাজন থেকে এই পার্সেলটা নিয়েছিলাম। আমার এক বান্ধবীর বিয়ে ছিল, তার জন্য একটা নিয়েছিলাম আর আমার জন্য। তো তারটা দেওয়া হয়নি, কেননা তার বিয়েতে আমি যেতে পারলাম না। দোকান বা মলে যে ডিনার সেটগুলো বিক্রি হয় তার থেকে আমার এইগুলোকে একটু আলাদাই লেগেছে। ওয়েট একদমই কম, আমি জানি না ওয়েটটা বেশি হলে ভালো না কম হলে ভালো হয়। পরের দিন বৃহস্পতিবার সকালবেলা বানিয়েছিলাম ধোসা। ডিনার সেট কিন্তু আমি আগের রাতেই ব্যবহার করে ফেলেছি। মা এবং শাশুড়িকে দেখেছি যে ডিনার সেট বা ভালো কাচের গ্লাস বা ভালো কাচের কাপ সবসময় তুলে রাখে, কেউ আসবে তখন ব্যবহার করব। আজকাল তো তেমন কেউ আসেও না, সবাই নিজের নিজের জীবনে ব্যস্ত। সেজন্য আগে নিজে বাঁচো, নিজে ভালোভাবে এনজয় করো জিনিসগুলো নিয়ে, তারপরে যখন মানুষ আসবে তাদেরকেও দিও। সেজন্য আমি ভালো কাচের গ্লাস, কাপ অথবা ডিনার সেট সবসময় ব্যবহার করি। বৃহস্পতিবারই সকালবেলায় সমস্ত কাজকর্ম করে টিফিন খেয়ে, মানে দোসা বানিয়েছিলাম সেটা খেয়ে পুজো দিলাম। বৃহস্পতিবারে পুজো যদি ভালোভাবে আমি না দিতে পারি, আমার মনে হয় যেন সপ্তাহের সমস্ত পুজোগুলোই কেমন যেন বাজেভাবে হচ্ছে। ভালোভাবে ঘট পাতলে মনে হয় যেন সপ্তাহের সমস্ত দিনগুলোই ভালোভাবে কেটে যাবে। পিতাম্বরী দিয়ে এত বেশি করে আমি ঘটগুলো মাজি, তাও আমার ঘটগুলো কিন্তু এরমই কালো কালো দেখায়। কেন এরকম হয় বুঝি না। অনেকের বাড়িতে দেখি কি সুন্দর চকচক করে ঘটগুলো। আমি যে কাকুর থেকে ফুল নিই সেই কাকু আমাকে দুটো মালা দিল 10 টাকায়। তো ভালোই হলো, একটা লক্ষ্মী ঠাকুরের জন্য রেখেছি আর একটা গোপালের জন্য রেখেছি। প্রতিদিনই ঠাকুরের গাটা খুব ভালো করে মুছে নিতে হয় একটা ভালো রুমাল দিয়ে। আমার কাছে এবং আমার মায়ের কাছে এবং আমার দিদির কাছেও এত ঠাকুর আছে, অনেকে অবাক হয়ে যায় যে এত ঠাকুর আমরা কিভাবে রাখি বা কিভাবে পুজো দিই। অনেক আত্মীয় স্বজন, অনেক মানুষজন এসে অবাক হয়ে তাকায় এবং বলে যে এত ঠাকুর রাখার কী দরকার ছিল।
যখন আমি জয়পুরে থাকতাম আমার অল্পই ঠাকুর ছিল। আস্তে আস্তে ঠাকুর কিভাবে ঘরে চলে এলো আমি নিজেও জানি না। মহাদেব মানতাম, তাই মহাদেব ছিল এবং মা কালী, তারা, সিদ্ধেশ্বরী মাতার একত্রিত একটা ফটো ছিল। আদুর বাবার অনেক সময় দেখা গেছে চাকরির ক্ষেত্রে কোনো অসুবিধা হয়েছে, অনেক বিপজ্জনক খবরও এসছে, তখন কিন্তু হনুমানজির সেবা দিতে হয়, সেই জন্য হনুমানজি আমি রেখেছি। পঞ্চমুখী হনুমান থাকলে অনেক আপদ বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, সেই জন্য পঞ্চমুখী হনুমানজির পূজা করি। সবসময় যে যতগুলো ঠাকুর আছে ততগুলো থালা গ্লাস দিই সেটা কিন্তু আমি দিই না। যখন খুব এমার্জেন্সি থাকে, বাইরে যেতে হবে কোনো বিশেষ কাজে, তখন আমি তিনটে থালার মধ্যে দিয়ে দিই। আর সন্ধ্যাবেলাতে আমি এক থালার মধ্যে সমস্ত ঠাকুরকে দিয়ে দিই। কোনো ঠাকুরের পুজো হোক না হোক, গোপাল সেবা দিলে কিন্তু সমস্ত ঠাকুর পুজো পেয়ে যায়। এটা শুধু আমার কথা না, এটা শাস্ত্রেরই কথা। তিনবেলা গোপাল সেবা দিলে আমার মনে হয় যে সমস্ত ঠাকুরই সেবা পেয়ে গেছে। হ্যাঁ, এটা হয়ে থাকে যে গোপালদের যদি স্নান টান না করাই বা কোনো দিন মুখ টুক ভালোভাবে না মুছিয়ে দিই, মুখটা খুবই ভারী হয়ে থাকে। আর কাঁচা জামা কাপড় পরিয়ে, মালা পরিয়ে, মুকুট পরিয়ে বাসি দিলে মুখটা পুরো হাসির মতো হয়ে যায়। যেরকম আমরা খাবার সামনে থাকলে দেখতে পারি সামনে খাবার আছে, বাইরে তাকালে দেখতে পারি পাখি উঠছে, গাছপালা রয়েছে, বাড়িঘর আছে, ঠিক সেই রকমই এটাও কিন্তু মনের ভাব। ঠাকুরের দিকে তাকালে বোঝা যায় যে ঠাকুর আজকে খুশি আছে নাকি দুঃখে আছে। ছোট বড় বাচ্চারা ঘরে থাকলে বাচ্চাদের যেভাবে আমরা ঘরে রাখি, খাবার দাবার দিই, গোপালকে ঠিক সেভাবে একটু সেবা দিলে গোপাল খুব খুশি। আদুর জন্য যা যা আনি গোপালের জন্য সেটাই আনি। পেঁয়াজ রসুন বাদ দিয়ে যে কোনো সেবাই গোপালকে দিতে পারি। এমনকি ঘরে কোনো অসহজ পড়লেও কিন্তু গোপালকে না খেয়ে রাখা যায় না। গোপালকে পুরোপুরি আলাদা করে গোপালের সেবাটুকু দিয়ে দিই। এইভাবে আমার গোপালের সাথে জীবনযাপন চলে। গোপালের চমৎকার যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, শেয়ার করব আপনাদের সাথে।